আসসালামু আলাইকুম, স্বাগত জানাই পঞ্চগড় জেলার অমরখানা ইউনিয়নে অবস্থিত এক ঐতিহাসিক দিঘির পাড় থেকে, যার নাম মহারাজা দিঘী। ধারণা করা হয় ভিতরগড় নামের ১৫০০ বছরের প্রাচীন ঐতিহাসিক এক রাজ্যে মহারাজা পৃথুর রাজত্বকালীন সময়ে এই দিঘিটি খনন করা হয়েছিল। আজকের ভিডিওতে আমি এই ঐতিহাসিক দিঘির পাড় ঘুরে ঘুরে দেখাবো এবং এই দিঘি সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব, সাথে সাথে শেয়ার করব এই দিঘি কিভাবে দেখতে আসতে পারেন। এই পাশে দিঘির পানি, আর এই পাশে উপরে ওঠার রাস্তা আছে, মানে সিঁড়ি করা আছে। আর এই দিকটাতেও সিঁড়ি করা আছে। আমি প্রথমে এদিক থেকে ঘুরে আসি। এই দিঘির দুই পাশে এরকম উঁচু করে পার করে দেওয়া আছে। এই পাড়ের মতো জায়গা কমপক্ষে সমতল মাটি থেকে ৩৫ ফুট উঁচু হবে। আর এই পাড়ে বিভিন্ন প্রকার বিভিন্ন জাতের গাছ লাগানো আছে। যদি এই দিঘিটা আমি এক রাউন্ড ঘুরে আসতে পারি তাহলে আমার মনে হয় ৩ কিলোমিটার হাঁটা হবে, এরকম বড়। তা এখন দেখি কতটুকু যেতে পারি। নির্জন এলাকা, শুধু পাখির কলকাকলি শোনা যাচ্ছে, অন্য কোনো শব্দ শোনা যাচ্ছে না। আর মানুষও এখানে আসেনি। ও, এই দিক দিয়ে আবার এই দিঘির পাড়টা কাটা আছে, ওই দিকটাতে আর যাব না, ওই দিকটাতে কেউ নেই। ওইদিকে আমি গেলাম না, কারণ এই দিকটাতে কোনো দর্শনার্থী আসেনি। দর্শনার্থী বা যারা পর্যটক আছে তারা শুধু ওই কাছেই আছে। যদিও তেমন কিছু নেই দেখার, তারপরে কিন্তু অনেক ভালো লাগতেছে। দুই পাশে দুইটা এরকম বসার জায়গা আছে এবং উপরে ছাতার মতন ছাউনি করা আছে। এখানে বসে পর্যটকরা কিছু সময়ের জন্য বিশ্রাম নিতে পারে।
পঞ্চগড় জেলা সদর থেকে এই মহারাজার দিঘির দূরত্ব মাত্র ১৫ কিলোমিটার। আপনারা যদি কাঞ্চনজঙ্ঘা দেখতে আসেন এই পঞ্চগড়ে, সে সময় পঞ্চগড় জেলা সদর থেকে অটোযোগে এই ১৫ কিলোমিটার দূরত্বের পথ অতি অল্প সময়ে এসে এই ঐতিহাসিক দিঘিটি দেখে যেতে পারেন। বিশাল আয়তনের স্বচ্ছ পানির এই জলাশয়ের পানির গভীরতা প্রায় ৪৫ ফুট। গাছপালায় ঘেরা মহারাজার দিঘির চারপাশে প্রায় ১০টি ঘাট রয়েছে।
নীরব পরিবেশ। আর এই পারে একটা ছোট একটা ভবন দেখতে পাচ্ছি, একেবারে ছোট।
সম্ভবত টিকিট কাউন্টার, কোনো কিছু টিকিট বিক্রি হতো কিনা জানি না। দেখি তো এখানে কি লেখা আছে। ওয়াও, এখানে লেখা আছে জেলা পরিষদ রেস্ট হাউস। এটা কি রেস্ট হাউস হবে এতটুকু? এখানে লেখা আছে যে জেলা পরিষদ রেস্ট হাউস। আমার মনে হয় রেস্ট হাউসের কোনো কার্যক্রম এখান থেকে পরিচালনা করা হতো। আর এই পাশেও তিনটা বসার জায়গা আছে।
কথিত আছে পৃথু রাজা তার পরিবার পরিজন ও ধনরত্ন সাথে নিয়ে কীচক নামক এক নিম্নশ্রেণী দ্বারা আক্রমণের শিকার হয়ে তাদের সংস্পর্শে ধর্মনাশের ভয়ে এই দিঘিতে আত্মহনন করেছিলেন। প্রতি বছর বাংলা নববর্ষ উপলক্ষে মহারাজার দিঘির পাড়ে এক বিশাল মেলার আয়োজন করা হয়। সে সময় আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের আশেপাশের বিভিন্ন জেলা থেকেও দর্শনার্থীরা এই মেলায় ঘুরতে আসেন। প্রিয় বন্ধুরা, পঞ্চগড় জেলার অমরখানা ইউনিয়নে অবস্থিত এই ঐতিহাসিক দিঘির পাড় থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।